আজকে আমরা কোথায় এসেছি দেখেন, এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। এখানেই আমি জন্ম নিয়েছি, এখানেই আমি বড় হয়েছি। এই যে দেখুন আমাদের বাড়ি, গাছপালায় ভরপুর, চারিদিকে সবুজ। দেখুন আমাদের এখানে একটি জাম্বুরা গাছ আছে, কত জাম্বুরা হয়েছে গাছে। প্রতি বছর অনেক জাম্বুরা ধরে এই গাছে, এবছর কম হয়েছে। এরপরে এদিকে আমাদের পুকুর আছে, পুকুর বৃষ্টির কারণে একেবারে ভরে আছে পানি।
এই যে এদিকে।
এদিকে দেখুন আমাদের ট্রাক্টর আছে, এটা দিয়ে আমরা হাল চাষ করি, চাষাবাদ করি। এজন্য এটা আমরা নিজেরাই কিনে নিয়েছি, সারা বছর এটা আমাদের বাড়িতেই থাকে। এদিকে আছে পেয়ারা গাছ, পেয়ারা গাছে কত পেয়ারা দেখুন। ওইখানে আরো একটা বড় গাছ আছে, ওটায় অনেক পেয়ারা আছে। আর এদিকে লেবু গাছে অনেক লেবু ধরেছে, দেখা যাচ্ছে না নাকি বুঝতে পারছি না, অল্প অল্প ছোট ছোট, এখনো বড় হয়নি। এখন আমি একটা লেবু ছিঁড়ে নিব গাছ থেকে। দেখুন এই লেবুটা একেবারে হলুদ হয়ে গেছে, এটা পেকে গেছে। যে দেখুন, এই যে দেখুন এখানে একটি গাব গাছে কত গাব ধরেছে। আমাদের বাগানে অনেক গাব গাছ আছে, গাব পড়ে থাকে, মানুষ নিয়ে খায়, পাখিরা খায়, আমরাও মাঝে মাঝে খাই। আমরা যেহেতু বাড়িতে থাকি না, তাই সেরকম ভাবে কিছুই খাওয়া হয় না, সব মানুষ নিয়ে নিয়েই খায়। এই দেখুন এখানে দুইটা আমড়া গাছ আছে, এটা ছোট, দুইটা না তিনটা আমড়া গাছ আছে। এই যে দেখা, এদিকে দেখো, এই যে একটা আমড়া গাছ, এই যে একটা, আর এটা হচ্ছে সব থেকে বড়। এটা একবার বন্যায় পড়ে গিয়েছিল, পরে আবার আমরা উঠিয়ে দিয়েছি, এখনো এত বছর ধরে এটা ফল ফলে। এখানে একটি বেগুন গাছ আছে, এটা দুই হাজার বিশ সালে লাগানো হয়েছে, এখন পর্যন্ত মাশাআল্লাহ ভালোই বেগুন দিয়ে যাচ্ছে। যদিও বেগুনের সাইজ ছোট হয়ে গেছে, তারপরও প্রচুর বেগুন ধরে। এদিকে ছোট ছোট অনেক গাছ আছে, এখানে বড়ই গাছ আছে, বেলি ফুল গাছ আছে, ওইটা ছোট আমড়া গাছ আছে, মরিচ গাছ আছে। বোঝা যাবে না অনেক কিছু, একেবারে ঘিঞ্জি গায়ে গায়ে লাগানো তো, এ কারণে। দেখুন বন্ধুরা, বর্ষাকালে গ্রামের মানুষের কি দুর্ভোগ, সারা বাড়ি কাদা হয়ে গেছে, হাঁটা চলায় খুবই অসুবিধা। আমরাও কাদার মধ্যে হাঁটতে হাঁটতে মানে বাড়িটা ঘুরে দেখছি।
তো কিউট হাঁসের বাচ্চা, আমাদের বাড়িতে অনেক হাঁস মুরগি থাকে। এই যে দেখুন, এটি আমাদের একটি খড়ের গাদা, এখানে গরু বাঁধা হয়। আর এদিকে আছে আমাদের আরেকটি পুকুর, ছোট পুকুর। সামনে যেটা ছিল ওটা বড় পুকুর। এখানে আমাদের অনেক গাছপালা আছে, এই যে আনারস গাছ আছে, আর একটা পেঁপে গাছ, নারিকেল গাছ। এখানে প্রচুর কচুর শাকের গাছ আছে। ওদিকে দেখুন অনেক অনেক গাছ আছে। তার মধ্যে বাড়ির চারিদিক ঘোরা সম্ভব নয়, যতটুকু ঘোরা সম্ভব ততটুকু ঘুরিয়ে দেখালাম। গ্রাম মানে চারিদিকে সবুজ শ্যামল সুন্দর। এই যে বৃষ্টির কারণে দেখুন সব জায়গায় পানি জমে গিয়েছে, সাপ গোঁফেরও ভয় আছে, তাই আর বেশি হাঁটাচলা করছি না। কেমন লাগলো আমাদের বাড়ির ট্যুর আপনারা জানাবেন।